धक करने।
এই এই মিয়া, এই
এই এই এই এই এই এদিকে আয়। দাঁড়া, এ কাপড়টা কেন মারছিস জানো? এই যে এভাবে
বুক ফুলাই
হেঁটে যাচ্ছ, আমরা যে দুইটা বড় ভাই দাঁড়ায় আছি, কি সম্মানের কি এভাবে যে হেঁটে যাচ্ছ গা?
ভাই তাই বলে কি এভাবে থাপ্পড় মেরে দিবেন কথা ছাড়া?
কিরে এই
শালার পুতে
দেখি তো মুখে মুখে
তর্ক করে।
আমার বলতে দে বেড়া,
ভাই আপনি বলতে বলতে রাত হয়ে যাবে, আমাকে বলতে না, আমি বিন্দাই দিই।
বেশি পাকনামি করিও না। শোনো কি বলি ছোট, তোমার বাড়ি কোথায়?
পৃথিবীতে,
তাকো কোথায়?
পৃথিবীর ভিতরে
এই
শালার পুতে।
বেয়া দেবে করে ফেলতেছে,
হ্যাঁ বেশি বিন্দে দিতাম।
বেশি পাকনামি করিও না, সরো। এই যে ছোট, তোমার
আব্বুর
নাম কি?
কাশেম
কি করে?
কসাই।
কিসের
কসাই
কি গো
গরু কাটে
খাটে?
মিয়া মানুষ কাটে, মানুষ মানুষ।
এই যে ছোট, এদিকে আসো। তুমি যে বললা যে তোমার আব্বু
মানুষ।
কাটে, কি ট্রেড দিলা নাকি? মিশিং কি?
না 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 ভাই,
ভাই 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 ছোট মানুষ ভাই, বুঝি না ভাই, প্লিজ ভাই, ভাই মাফ করে দাও না ভাই, ভাই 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 রে ভাই, ভাই ভাই
দাঁড়া, মিশিং কি?
না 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 ভাই,
ভাই রে ভাই, আর ভাই রে ভাই।
এই যে দাঁড়া ছোট, তোমার কোন
আব্বু
আছে? যাও ডেকে নিয়ে আসো, যাও। এই যে আবার মারলাম, যাও। কোন আব্বু আছে? যাও ডেকে নিয়ে আসো, যাও। যা দেখবো অনেক আর পারো। হ্যাঁ বাপ, কোন আব্বু নিয়ে আসো
ভাই আমি আছি তো, এইটা আসুক না, আমি দেখবো তো।
তো?
আমি সবার আগে বুক পাতি দিব, আমার উপর দিয়ে তারপর আপনি এখানে আমার গায়ে টাচ করতে হবে তো।
ওই আসতেছে মনে হয়,
কয়টা বাজে দেখেন তো?
পাঁচটা আসতেছে।
আল্লাহ ভাই, আমার চারটা পঞ্চাশে স্যার আসার কথা।
সে মেয়ে দাঁড়ায় থাকো, সবার আগে বুক পাতে দিয়ে বলছো না, এখানে দাঁড়ায় থাক, দেখি আজকে আসুক কি করতে পারে দেখি।
আমার আমার স্যার আসবে তো।
দাঁড়ায় থাক।
কি
গায়ে
হাত দিচ্ছে কেন?
মুখে
কথা বলো। পিছনে পিছনে পিছনে, ডিস্টেন্স।
ভাই তুমি না বলছিলা নিয়ে আসছি তো আব্বুকে, এই দেখো আব্বু আব্বু।
তোমার জামা কি দুইটা?
আম্মু
ভাই মানে তো বুঝলাম না, এগুলো আমার আব্বু, এগুলো আমার ভাই, এগুলো আমার আম্মু, এভরিথিং অল এভরিথিং।
হালায়
পাগল হয়ে গেছে।
আরে মিয়া, আরে মিয়া, আরে
এই বেটা দাঁড়া, টেনশন নিস না, আমরা আসছি না এখন।
এই মিয়া, এই আমরা একাই একশো বল, আমরা একাই একশো।
কথা বলতেছি তো, কথা বলতেছি।
তোরে তুরু বেড়া মিয়া তুরু।
যা,
এই তুই বেটা শান্ত থাক, আমরা আসছি না, বড় ভাই আসছি না।
শান্ত থাক,
বস বস শুনো, আমি একলাই একশো বস।
শান্ত থাক,
আরে বেটা তুই আপাতত পিছিয়ে থাক।
তেরে
আরে বেটা তুই আপাতত
চল চল।
তেরে তুরু। আরে মিয়া এগুলো কি দেখছো? বড় ভাই মারা তো আমি একলাই একশো, একলাই একশো, একাই একশো।
মুখে কথা বল, মুখে।
এগুলো কি দেখছো? ভাই ভাই আর হবে না ভাই, সরি ভাই। আবার আরে মিয়া।
আবার শুরু হয়ে গেছে। এতক্ষণ কান ধরতো সস বেড়া, এতক্ষণ কান ধরতো সস।
বেটা কি রে, এটা কি
এটা মরক গা কি একটা ছোট ভাই, ছোট ভাই মতো থাকবো এখানে।
ফল মনে হয়।
ফল বেড়া।
Ini aku ini umi yang ngomongnya iya lah. Ayo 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 ini.
আল্লাহ, আব্বু কষা। হ্যাঁ
বাকনামি করে।
মানুষ কাটি মানুষ, একেবারে তোমার আর মারে দিছি। হ্যালো কই?